মানতে হবে, মানতে হবে। তুমি কে আমি কে?
খয়রাতি খয়রাতি
আরে তুমি কে আমি কে?
খয়রাতি খয়রাতি,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে। বলতে থাকো না।
এক সাইডে দাঁড়াচ্ছে,
এই মুহূর্তের ব্রেকিং নিউজ, এই মুহূর্তের ব্রেকিং নিউজ, চলে যাব চলে যাব লাইভ অ্যাকশনে।
স্মার্ট হইল না এটা।
এই মুহূর্তের ব্রেকিং নিউজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মদন টিভিতে।
এই ক্যামেরা,
এই মুহূর্তে মামার বাড়ির আবদার মোড়ে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে চলে এসেছে অনেকজন। চলে যাবো আমরা সেখানে, কি দাবি দাওয়া নিয়ে তারা এইখানে অবস্থান করছে শুনবো শুনবো। কে কে?
তুমি কে আমি কে?
এই যে এই যে ভাই, আপনারা কারা, কোথা থেকে এসেছেন একটু পরিচয় বলুন।
আরে আমরা হলাম সংস্কৃতি চর্চাকারী ব্যক্তি।
ও, তার মানে আপনারা কোন শিল্পী?
আরে না না, আমরা কণ্ঠ চর্চা করে জীবিকা নির্বাহ করি।
ও, আপনারা কণ্ঠশিল্পী,
না, আমরা খয়রাতি।
খয়রাতি, তার মানে ফকির।
হ্যাঁ, ফকির বলবেন না, আমাদের লাগে খয়রাতি বলবেন, এটা শুদ্ধ ভাষা।
ও, আপনাদের লাগে। আচ্ছা, আপনারা কি দাবি নিয়ে এসেছেন এখানে?
আমাদের তো অনেক দাবি, আমাদের নিয়ে কেউ ভাবে না। আমরা এই কারণে আমাদের অনেক দাবি নিয়ে আসছি, আমাদের দাবি মানতে হবে।
আচ্ছা বলুন, আপনাদের দাবি বলুন।
আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদেরকে কয়েন দেওয়া যাবে না।
কয়েন দেওয়া যাবে না?
হ্যাঁ,
আরে ভাই, কয়েন দিলে সমস্যা কি?
অনেক সমস্যা। আমাদের যে পূর্বপুরুষ থেকে পাওয়া প্লেট বাটি, যখন দুই টাকা পাঁচ টাকা এক টাকার কয়েন টুং টাং করে ফেলে, তখন ওটার আয়ু কমে যায়, আমাদের পূর্বপুরুষের সম্পদের ক্ষতি হয়। এরকম হবে না। এ তোর কি হয়েছে?
এরকম হবে না। আমি তো গতদিন আমার একটা উত্তরাধিকার সূত্রে পাওয়া একটা সিরামিক বাটি কটাম করে ফেলে ঠোকাস করে ভেঙে গেল। আপনারা কি চান এরকম ভাঙুক? আমরা চাই না।
কোনোভাবেই না। এ সিরামিক,
আচ্ছা, আপনাদের এই মুহূর্তের ব্রেকিং নিউজ, আমি চলে যাব চলে যাবো আপনাদের এই বিষয়টা আমি বলবো। এই মুহূর্তের ব্রেকিং নিউজ হচ্ছে ওদেরকে কোনো কয়েন দেওয়া যাবে না, যাবে না।
হ্যাঁ যাবে না, অনেক দাবি।
আর কোনো দাবি দেওয়া আছে আপনাদের? অনেক দাবি। আচ্ছা বলুন।
হ্যাঁ, আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের কাছে মাপ চাওয়া যাবে না, আমরা কাউকে ক্ষমা করবো না।
এই ভাই, এই আপনাদের কাছে কিটা মাপ চাই?
তাই সবাই মাপ চাই, যখনই কিছু চাই তখনই কয় মাপ চাই। এ আপনিও দুই দিন আগে মনে হয় মাপ চাইছিলেন, আমার চেহারা মনে আছে। এ মাপ চাওয়া যাবে না, আমরা ক্ষমা করার জন্য বসে থাকিনি এখানে।
আরে না ভাই, আরে আমি আপনার কাছে মাপ চাইতে যাবো কেন? সরি সরি, আমাকে মাফ করবেন। অন্য
এ আবার মাপ চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর কি দাবি আছে আপনাদের?
আমাদের প্রধান দাবি তো এখনো বলিনি।
এখনো দাবি বলেননি? আচ্ছা বলুন।
আমাদের প্রধান দাবি হচ্ছে আমাদের ফকিরদের, খয়রাতিদের, আমাদের খয়রাতিদের আলাদা স্বতন্ত্র ব্যাংক থাকতে হবে, যার নাম হবে স্টেট ব্যাংক অফ খয়রাতি।
ওরে ভাই ফকির রে ভাই, আরে সারা দেশে এত দেশি এই এই সরকারি বেসরকারি ব্যাংক আছে, আপনাদের ফকিরের জন্য ব্যাংকের কি দরকার?
অবশ্যই লাগবে। আমরা সারাদিন ধরে যে এত কষ্ট করে বান্ডিল বান্ডিল ছেঁড়া ফাটা নোট জোগাড় করি, এগুলো কোনো ব্যাংক নিতে চায় না। তাই আমরা ঠিক করেছি আমাদের নিজস্ব ব্যাংক হবে, যে ব্যাংকের সামনে আমরা সারাদিন ধরে খয়রাতি করবো, যে বিকালবেলা আবার ওই টাকা নিজেদের ব্যাংকে জমা দিব।
হ্যাঁ, এটা লাগবে না?
ওরে বাবা, এই নিজেদের টাকা নিজেদের ব্যাংকে জমা দিয়ে
হ্যাঁ অবশ্যই। এই তিনটা দাবি আমাদের আগে মানতে হবে, তারপর আরো দাবি বলবো। এই ওই মোড়ে যাইতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। তুমি কে আমি কে, তুমি কে আমি কে।
এ থাকবে না, থাকবে না, এই যে থাকবে না, এ থাকবে না, এ শেষ, এ শেষ, আমি থাকবে না। আমি আমি কি বলবো আজকে, আমার মন খারাপ হয়ে গেছে।
তুমি কে আমি কে,
ব্যাটারি ব্যাটারি
তুমি কে আমি কে,
ব্যাটারি ব্যাটারি, তুমি কে আমি কে, ব্যাটারি ব্যাটারি,
তুমি কে আমি কে,
আমাদের দাবি আমাদের দাবি আমাদের দাবি আমাদের দাবি।
মানতে হবে মানতে হবে, মানতে হবে মানতে হবে।
এই মুহূর্তের ব্রেকিং নিউজ, এই মুহূর্তের ব্রেকিং নিউজ, আপনারা আছেন মদন টিভিতে।
এই রেডি হও রেডি হও, এই ক্যামেরা আসছে, ক্যামেরা, এই সাংবাদিক আসছে, ক্যামেরা রেডি হও, তোমরা ছবি ছবি তোলার মধ্যে রেডি হও।
এই মুহূর্তের ব্রেকিং নিউজ, এই ক্যামেরা ক্যামেরা এইদিকে এইদিকে ফলো। এই মুহূর্তের ব্রেকিং নিউজ আমরা দেখতে পাচ্ছি মামুর বাড়ির আবদার মোড়ে আবার চলে এসেছে বিভিন্ন আন্দোলনকারী।
এই চুলটা ঠিক করে দাও, চুলটা ঠিক করে দাও। হ্যাঁ হ্যাঁ,
আপনারা কে কারা কোথা থেকে এসেছেন কি বিষয় একটু বিষয়টা বলেন।
আমরা হলাম সমাজের ব্যাটারি।
আপনারা ব্যাটারি, এটা বা কেমন?
ব্যাটারি ব্যাটারি মানে বুঝেন না? আরে অটো চালিত ব্যাটারি, অটো চালিত ব্যাটারি।
ও আপনারা অটো চালিত ব্যাটারি, ওই রিক্সা ড্রাইভার,
আরে না, অটো চালিত ড্রাইভার, রিক্সা ড্রাইভার নাকি?
অটো ওই অটো ড্রাইভার,
জি জি জি।
আরে না না শোনেন শোনেন, আমাদেরকে ড্রাইভার বলবেন না, আমাদেরকে বলতে হবে পাইলট।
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 বাবা, আপনারা আর কোনো কি দাবি নিয়ে এসেছেন সেটা বলুন।
আমাদের দাবি হচ্ছে আমাদের নাম পরিবর্তন করে অটো না বলে আমাদেরকে পাইলট বলতে হবে, ঠিক কি না?
আরে ভাই, পাইলট কারা আপনারা জানেন? যারা বিমান চালায় তারাই পাইলট।
আরে সে যাই হোক, আমাদেরকে পাইলটই বলতে হবে, এটা আমাদের দাবি।
আমাদেরকে পাইলটই বলতে হবে, ঠিক কি না?
এই আপনারা ব্যাটারি চালিত ড্রাইভার, আপনাদেরকে এখন পাইলট বলতে হবে।
জি জি।
আচ্ছা, এটা একটা দাবি। আর কোনো দাবি আছে?
আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে আমাদেরকে বিমানবন্দর দিতে হবে।
আরে আল্লাহ রে আল্লাহ, আরে ভাই চালান অটো, এই বিমানবন্দর দেখি করবে
আমাদের নামের সাথে একটা সামঞ্জস্যতা আছে না? হব পাইলট, বিমানবন্দর না দিলে আমাদের গাড়ি কোথায় রাখবো আমরা?
আরে ভাই শুনেন, আমাদের যে অটোগুলো আছে সেগুলো তো বিভিন্ন অটো স্টেশনে দাঁড়ায়, ঠিক আছে? কিন্তু এখন থেকে যেহেতু আমাদের নাম পাইলট, আমাদেরকে এখন থেকে ওই স্টেশন দেওয়া বলা যাবে না।
আমরা বিমানবন্দর চাই,
এখন থেকে আমাদের স্টেশনগুলোর নাম হবে এয়ারপোর্ট, বুঝেছেন?
ঠিক কিনা? আমাদের দাবি, আমাদের দাবি
মানে আপনাদের
মানতে হবে মানতে হবে।
আপনাদের দ্বিতীয় দাবি হচ্ছে যে আপনাদের এই একটা অটো এয়ারপোর্ট লাগবে, এয়ারপোর্ট এয়ারপোর্ট।
এয়ারপোর্ট, অটো এয়ারপোর্ট। জি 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 জি।
এই তো দাবি শেষ।
না না, আরো দাবি আছে আমাদের। তৃতীয় দাবি হচ্ছে আমাদেরকে ট্রানজিট দিতে হবে।
ট্রানজিট, আরে ভাই ট্রানজিট এক দেশ থেকে আরেক দেশ যেতে লাগে, আপনারা কোন দেশে যাবেন অটো নিয়ে?
হ্যালো হ্যালো হ্যালো, আমরা অটো চালিত, আমরা তো এক দেশ থেকে আরেক দেশে যাব না। আমাদের এই সারদা মোড় থেকে ওই সামনের মোড় পর্যন্ত একজন চালাবো, তারপরে আরেকজন আপনাদেরকে নিয়ে যাবে। আমরা আরেকজনের একটা অধিকার আছে না, আমরা কারো হক মেরে খেতে চাই না।
বাহ বাহ বাবা বাবা, এই মুহূর্তের ব্রেকিং নিউজ আপনারা দেখছেন মদন টিভি।
ট্রানজিট দিতে হবে।
এখানে রয়েছে মামুর বাড়ির আবদার মোড়ে বিভিন্ন ব্যাটারি ভাইরা রয়েছে, তাদের দ্বিতীয় আবদার হচ্ছে তাদেরকে ট্রানজিট দিতে হবে। আপনাদের আর কোনো দাবি দেওয়া আছে?
আমাদের সর্বশেষ দাবি হচ্ছে আমাদেরকে চাঁদাবাজির আওতা মুক্ত করতে হবে, ঠিক না?
আরে ভাই, আপনাদের কাছে আবার কে কারা কখন চাঁদাবাজি করে?
আগে চাঁদা তুলেছে, এখনো তারাই খরচ পরিবর্তন করে আবার আমাদের কাছে চাঁদা নিতে আসছে। আমরা কোনো চাঁদা দিব না।
আমাদের স্টেশনগুলোতে, অটো স্টেশনগুলোতে বা আমরা যে নতুন নামকরণ চাচ্ছি এয়ারপোর্টে, বিভিন্ন সময় চাঁদাবাজি করেছে, আগেও করেছে, এখনো করছে। আগে এক নামে করেছে, এখন আরেক নামে করছে। এই চাঁদাবাজিগুলো অবশ্যই বন্ধ করতে হবে, এটা আমাদের সবচেয়ে বড় দাবি।
অটোর চাঁদাবাজি, বাসের চাঁদাবাজি, টেম্পোর চাঁদাবাজি, কোন রকম চাঁদাবাজি চলবে না, এটা আমাদের দাবি, ঠিক কিনা?
আপনাদের আর কোনো দাবি দেওয়া আছে?
আজকের মতো এখানেই আমরা আমাদের দাবি, আমাদের দাবি।
আচ্ছা,
ও তুমি কে, আমি কে? ও তুমি কে, আমি কে?
আমি কে?
ছিচকা চোর, ছিচকা চোর,
তুমি কে? আমি কে?
ছিচকা চোর, ছিচকা চোর।
এক দফা এক দাবি,
এর তালার সাথে রাখো চাবি,
এক দফা এক দাবি।
তালার সাথে রাখো চাবি।
তুমি কে? আমি কে?
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এই মুহূর্তের ব্রেকিং নিউজ আবার চলে এসেছে মামুর বাড়ির আবদার মোড়ে।
ছিচকা চোর, ছিচকা চোর।
এই মুহূর্তে আপনারা চোখ রাখুন, ক্যামেরা, ক্যামেরা, লাইভ অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে আপনারা কারা, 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 কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমরা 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 এই সমাজের গুরুত্বপূর্ণ একটা অংশ, আমরা হচ্ছি ছিটকে চোর।
হিচকে চোর? ওরে বাবা, আরে ভাই, আপনাদের তো এই গর্তের মধ্যে লুকিয়ে থাকার কথা, এই প্রকাশ্য জনসম্মুখে কি জন্য এসেছেন?
না, আমরা আমরা এখন থেকে প্রকাশ্যে চুরি করব। আমরা কিন্তু এখন সব জায়গাতে চুরি করব।
স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে চুরি করবে।
হ্যাঁ, চুরি করব।
এই আপনারা কিন্তু এখানে কি চুরি করতে এসেছেন না কি কাজে?
না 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 না, আমরা এখানে কিছু চুরি করতে আসিনি, কিন্তু চুরি আমরা করব।
হ্যাঁ, এ আপনাদের সবার নিজ নিজ মালামাল নিজ নিজ দায়িত্বে রেখেছেন।
হ্যাঁ, চুরি আমরা করব।
আর কি চুরি করবেন একটু বলুন তো?
হ্যাঁ, আচ্ছা শুনেন, আমাদের কয়েকটা দাবি আছে কিন্তু।
আগে আগে দাবি বলবেন, তারপরে চুরি করবেন।
হ্যাঁ, দাবি আগে দাবি। এই যে আপনারা অফিস আদালত, ঘর বাড়ি, দোকানপাটে আপনারা তালা লাগাবেন না? তালা লাগাক, তবে তালা লাগালে তালার পাশে একটা করে চাবি রেখে দিবেন।
হ্যাঁ, এক দফা এক দাবি, এক
তালার সাথে রাখো চাবি,
এক দফা এক দাবি।
দফা এক দাবি।
হ্যাঁ হ্যাঁ,
আরে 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 ভাই, তালাই যদি লাগে তাহলে চাবি রাখবে কি জন্য?
না মানে ব্যাপার হচ্ছে কি, ওই তালা ভাঙতে গিয়ে আমাদের অনেক কষ্ট হয়, এই কষ্ট আর আমরা করতে চাই না। আমরা দরজা খুলে রাখেন, আমরা ফ্রুত করে ঢুকে যাবো আর ফ্রুত করে বেরিয়ে যাবো।
দর্শক, আপনারা শুনলেন এদের যে ছিচকা চোরদের দাবি মামুর বাড়ি আপনার মোড়ে, আপনারা প্রত্যেকের বাড়ি অফিস আদালতে তালা মারবেন, কিন্তু পাশে চাবিটা ঝুলিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ
এই তো।
হ্যাঁ, আরো দাবি আছে, আরো দাবি আছে, আরো দাবি আছে ভাই, আসুন আসুন আসুন।
ও আরো আরো দাবি।
আমাদেরকে আমরা ধরা পড়লে এই যে মানবতা বিরোধী অপরাধ করে আমাদের চোখে মুখে নাকে কানে বিভিন্ন জায়গায় মারে, এভাবে কিন্তু অযত্ন করে মারা যাবে না। মারের তো একটা বিষয় আছে নাকি, দেখে শুনে মারতে হবে, তাই না?
আদর করে মারবে, আদর করে।
আদর করে মারতে হবে।
এ ভাই, আমি তো জীবনে শুনিনি যে আদর করে মারা যায়।
হ্যাঁ হ্যাঁ
এবারে পাঁচশো ভিলে।
হ্যাঁ, আমাদের পার্টস অফ ডিল কাল করে দেয়। হ্যাঁ শুনেন, আরো একটা দাবি আছে।
আরো একটা দাবি আছে,
হ্যাঁ, এই চুরিকে বৈধতা দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, না দিতে হবে।
হ্যাঁ, চুরিকে কি করে বৈধতা দিবে?
হ্যাঁ, আমাদের আয় ব্যয়ের কোনো হিসাব নেওয়া যাবে না।
ঠিক
আমরা চুরি করব, ইচ্ছা মতো চুরি করব, আমাদের কোনো জবাবদিহিতার আওতায় আনা যাবে না।
ঠিক,
আরে আরে দুদক না কে আছে রে?
যাবে না
ওই দুদককে আমাদের দিকে যেন চোখ তুলে না তাকায়। আমরা চুরি করব, টাকা জমাবো, দেশে রাখবো, বিদেশে নিয়ে যাব, যেখানে খুশি সেখানে রাখবো, কিন্তু আমাদের দাবি একটাই, আমাদের জবাবদিহিতার মধ্যে রাখা যাবে না।
না,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে।
আপনাদের আর কোনো দাবি আছে?
না, আপাতত নাই, কিন্তু পরবর্তী আন্দোলনে আবার দাবি নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা, এই যে মুরব্বি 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 মুরব্বি,
হ্যাঁ, এই আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
এ মুরব্বি মুরব্বি।
আমাদের দাবি।